পরিশ্রম কারে কয় এদের দেখলে বোঝা যায় যে তারা কত পরিশ্রম করে সকাল বিকাল। মাটি কাটা দেখলে মনে হয় খুবই সহজ, যারা মাটি কাটে তারাই জানে যে এটা কত কঠিন কাজ। এর চাইতে কঠিন কাজ মনে হয় আর কিছু নাই। অনেক লোক আছে জিমে গিয়ে ঘাম বের করে, আর তাদের দেখেন ঘেমে একদম যাতা অবস্থা, যার কারণে শরীরের জামা কাপড় সব একদম ভিজে গেছে। এখানে কাজ করছে হাসিম ভাই, রফিক ভাই, আবুল ভাই, মাবেদ ভাই। গ্রামের মানুষ প্রচুর পরিশ্রম করে। অনেকে হয়তো ভাবে গ্রামের জীবন খুব শান্তির, না, গ্রামের জীবন অনেক কষ্ট, অনেক পরিশ্রম করে টাকা রোজগার করতে হয়। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।